কি কি কেনাকাটা করলাম পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, যে আঠাশ month বেবি। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। সুনিকার শীতের জন্য তেমন কিছুই কেনাকাটা করা হয়নি, তো ভাবলাম আজকে কেনাকাটা করে নিই, কারণ সুনিকার ছোটো পিপির বাড়িতে অনুষ্ঠান, বাড়িতে অনুষ্ঠান। তো চলো দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এর আগের দিন গিয়েছিলাম চাকদাতে style bazar a, তো সেখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছি। তো কী কী কিনলাম সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এর মধ্যে যা যা কেনাকাটা করেছি সব ওর মধ্যে রয়েছে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখো আমি আমার জন্য একটা এই যে হাইনেক কিনেছি, এগুলো তো ব্লাউজ হিসেবে পরা যায়। তো এটা শাড়ির উপরে পরবো বলে সুনিকার ছোটো পিসিমণির বাড়িতে পুজো আছে, তো তার জন্যই কিনেছি। তো এটা দেখো, এটা খুব সফট স্ট্রেচেবল আছে। তো এই যে দেখো, তো তারপর দেখো সুনিকার বোনের জন্য এই যে একটা জ্যাকেট, এটা হাফ হাফ জ্যাকেট। তো এটা হালকা গরমে যাতে পরতে পারে, মানে এখন তো খুবই শীত, এই শীতে পরতে পারবে না, একটু গরমে ভাব পরলে এটা পরতে পারবে ফুলহাতা গেঞ্জির উপরে। তোর জন্য এটা কেনা হয়েছে। একদম পুরো পিঙ্ক কালারের আছে, খুব সুন্দর। এটা প্রাইস নিয়েছে দুশো নিরানব্বই। তো তারপর দেখো এটাও সুনিকার বোনুর জন্য দেখো এই আর একটা ফুল হাতা জ্যাকেট, এই জ্যাকেটটাও সুনিকার বোনুর জন্যে। তো সেম জ্যাকেটই সুনিকার জন্য একটা নেওয়া হয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো এটা সুনিকার জন্য নেওয়া হয়েছে। এটা আছে ফুল হাতা গেঞ্জি, এটা সুনিকার জন্যে। তো এটার প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই। আর চারটে নিলে পরে মানে কিছুটা ডিসকাউন্ট ছিল। তো তারপর দেখো এটাও সুনিকার জন্য নেওয়া হয়েছে, মেনলি ওদের জন্যই বেশি। এই যে দেখো এটা তিন থেকে চার বছরের, আর ওর তো এপ্রিলে তিন বছর হয়ে যাচ্ছে, তার জন্য একটু বড় দেখে নেওয়া। এই যে দেখো, তো তারপর এটাও দেখো, এই জ্যাকেটটাও খুব সুন্দর, এটা ওর বোনের জন্যে। আর এটার প্রাইস নিয়েছে ছশো নিরানব্বই, তো অফারে ছিল। তো চলো আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা অনেক বড় না হয়ে যায়। তো এই যে দেখো এটাও একটা পার্পেল কালারের গেঞ্জি নেওয়া হয়েছে সুনিকার জন্যে, ওর জন্যে বেশি নেওয়া হয়েছে, মানে কিনবো কিনবো করা হচ্ছিলো, কেনাই হচ্ছিল না। এটাও তিন থেকে চার বছরের, আর এটার প্রাইস দুশো উনপঞ্চাশ টাকা। এই কালারটাও খুব সুন্দর।
আর এটা এটা আমাদের সুনিকার বোনের জন্যে, এই যে দেখো অরেঞ্জের মধ্যে আছে, এটা খুব সুন্দর। এই বোতলটা, ওয়াটার বটলটা এটা সুনিকার জন্যে। আর ওর যে আগের বোতলটা ছিল ওটা ভিতরে মানে নোংরা জমলে বোঝা যেত না, যার জন্য এবার এই ধরনের বোতল কেনা হয়েছে, যাতে ভিতরটা পরিষ্কার করতেও সুবিধা হয় আর বোঝা যায়। আর এগুলো ভালো। তারপর দেখো মোজা, মোজার আর কি দেখাবো। আর ওখানে style bazar এই যে পাপ পাপোশটা নেওয়া হয়েছে, পাপোশটাও আমরা অফার প্রাইসে পেয়ে গেছি। পাপোশটাও খুব সুন্দর, তোমাদেরকে দেখাই। এই যে দেখো এই পাপোশটা। তো চলো, আমার সুনিকার জন্য দেখো একটা ওর জন্য হাইনেক নেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর এই হাইনেকটা, খুব সুন্দর কালারটা। আর এগুলো তো স্ট্রেচেবল হয়। আর এই যে দেখো সুনিকার জন্য এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা সুনিকার জন্য কেনা হয়েছে। এটা হয়তো সামনের বছর আর হবে না, এই বছরই করতে পারবে, কারণ এটা লেখা রয়েছে যে এটা তিন থেকে চার বছরের, আর ওর তো তিন বছরে পড়বে, তো জানি না সামনের বছর আর হবে কিনা, হয়তো প্রথম দিকে হলেও হতে পারে। যাই হোক, আর দেখো মেন এই ড্রেসটা, এটা সুনিকার বোনের অন্নপ্রাশনের দিন পরবে, তো এই ফ্রকটা কেনা হয়েছে। এটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই কালারটাই ছিল, এটাই ভালো লাগলো, তো তার জন্য ওর জন্য এটাই নেওয়া হলো। কালারটা খুবই মিষ্টি কালার, দেখো এখানে একটু হালকা হোয়াইটের মধ্যে আছে, তো এই কালারটা খুবই সুন্দর। এটা হালকা ব্রাউনের মধ্যে এই কালার, এটা নেওয়া আছে সুনিকার জন্য। এই জামাটা কোনো অফার ছিল না, এটার প্রাইস নিয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। কেমন লাগছে তোমরা জানিও। আর এর থেকে যে এর থেকে যদি এক সাইজ ছোট নেওয়া হতো, কারণ এটাই একদম পুরো ঠিক আছে, কিন্তু একটু মানে লংয়ের দিক থেকে বড় আছে, যদি এর থেকে ছোট নেওয়া হতো তাহলে ওর হয়তো বুকে হতো না, তো তার জন্য এটাই নেওয়া হয়েছে। একটু বড় আছে, ঠিক আছে, ওকে পরিয়েও দেখেছি, সুন্দর লাগছে। তো চলো, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।